শখের চাষি থেকে এর আগেও লাইভে এসেছিলাম একবার, আবারও আসলাম। এটা জাস্ট একটা শুরু, আসলে লাইভ করা হয়নি কখনো আগে, সরাসরি আসলে লাইভে আসা শখের চাষি থেকে এবারই প্রথম। তো যারা সংযুক্ত হবেন বা যারা দেখবেন অবশ্যই তাদের সহযোগিতা কামনা করছি। এবং আমার চ্যানেল রিলেটেড যদি কোনো কোশ্চেন থেকে থাকে বা কিছু থেকে থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস এর মাধ্যমে আপনারা জানাবেন, এবং আমাকে দেখা দেখতে পাচ্ছেন কিনা বা কথা ক্লিয়ার আছে কিনা এই জিনিসগুলো যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন। এই মুহূর্তে রয়েছি আমি আমার ব্যালকনিতে। আজকের লাইভের যে উদ্দেশ্য, দুটি উদ্দেশ্যে লাইভটি করা। প্রথমটি হচ্ছে আসলে লাইভ করা হয় না সরাসরি এসে, শখের চাষি থেকে করা হয়নি, সেটি একটি ব্যাপার। আরেকটি হচ্ছে আপনার ব্যালকনির গাছগুলো আসলে দেখানো, সেটিও একটি ব্যাপার। এই দুইটি উদ্দেশ্যে কিন্তু আসলে লাইভটি করা। তো লাইভটি কেমন হচ্ছে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, বা আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। তো এই মুহূর্তে আমি রয়েছি আমার ব্যালকনিতে
তো এই মুহূর্তে আমি
এবং অবশ্যই আমি আপনাদের আমার গাছগুলো দেখাবো সবগুলো। ব্যালকনির গাছগুলো দেখানোর চেষ্টা করব। আহ এখানে প্রায় ব্যালকনিটিতে কাজ করছি প্রায় বছর দুয়েকের কাছাকাছি হয়ে যাচ্ছে বা দেড় বছরের উপরে হয়ে যাচ্ছে। এই সময় শুরু থেকে যে গাছগুলো আসলে এখানে লাগানো হয়েছে এবং যে গাছ চারাগুলো নিয়ে কাজ করেছি বা যেই গাছ থেকে আবার নতুন করে চারা করেছি, বিভিন্ন সময় যেহেতু ব্যালকনির স্পেস বা জায়গাটি অনেক অল্প থাকে, খুব অল্প সময়ের অল্প সময়ে আসলে এবং অল্প জায়গার মধ্যে অনেক গাছ লাগাতে হয়, সেই জন্য আসলে এখানে বেশ কিছু ব্যাপার থাকে আসলে যে কোন গাছটা লাগানো উচিত বা কোন গাছটা লাগানো উচিত না, এরকম ব্যাপার থাকে। অনেক গাছ আবার অল্প মাটিতে হয় না, অনেক এক্সপেরিমেন্টাল ব্যাপার থাকে। এটা হচ্ছে যারা রেগুলার বাগান করে থাকেন তারা কিন্তু আসলে জানেন ব্যাপারগুলো যে আসলে অল্প রোদে কোন গাছগুলো ভালো হবে, কোন ফুলের গাছগুলো বেশি ফুল দিবে। বেলকনিতে তো বেশিরভাগ সবাই আসলে ফুল গাছই লাগিয়ে থাকেন, আহ সেই জন্য এই ধরনের এক্সপেরিমেন্ট গুলো কিন্তু আসলে আহ সবাই করে থাকেন। মোটামুটি এই ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু সবারই করা হয় বেলকনিতে। তো সেই এক্সপেরিমেন্ট গুলোর অভিজ্ঞতা শেয়ার করব এবং অল্প জায়গায় আপনি কিভাবে আহ সহজ এবং কম খরচে, আসলে আমরা ইনডোর প্লান্ট বা ফুলের গাছ বলতেই যেটা ভেবে থাকি সবাই সেটা হচ্ছে আসলে যে না অনেক দামি গাছ লাগাতে হবে, সুন্দর দেখা যেতে হবে, দেখা যেতে হবে, এইরকম কিন্তু আসলে ব্যাপারটা না। ব্যাপারটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। কারণ হচ্ছে আহ আপনি কিন্তু কম দামি গাছ গাছগুলো দিয়ে ফুলের গাছ যেগুলো সার্ভাইভ করতে পারে, হ্যাঁ, অল্প মাটিতে অল্প রোদে যেই গাছগুলো বেঁচে থাকতে পারে সেই গাছগুলো লাগিয়েও কিন্তু আপনি আপনার ব্যালকনির সৌন্দর্যটা বর্ধন করতে পারেন, বর্ধিত করতে পারেন। এবং সেই রাস্তার পাশে যেই গাছগুলো আমরা সচরাচর দেখতে পাই বা রাস্তায় যেই গাছগুলো ফোটে, ফুলগুলো রাস্তার ধারে ফুটে থাকে, সেই ফুলগুলো দিয়েও কিন্তু আপনি বেলকনির আসলে সৌন্দর্যটা আহ বৃদ্ধি করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আমার বেলকনিতে যদি দেখাই, আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখেন, আহ সন্ধ্যামালতী খুবই কমন একটি ফুল, খুবই সহজে এই গাছটা যে কোনো জায়গায় যদি আপনি লাগান এই ফুলটা কিন্তু হবে। সেই সাথে এখানে রয়েছে অশ্বত্থ গাছ, আহ এটাও একটা এক্সপেরিমেন্টাল পর্যায়ে রয়েছে যে এইটা গাছটা আসলে কতদিন সার্ভাইভ করে। ইঞ্চ প্লান্ট খুবই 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 সহজ একটি জিনিস ইঞ্চ প্লান্ট, এই গাছটি খুব সহজে পাওয়া যায়। কয়েন প্লান্ট খুব সহজে কয়েন প্লান্ট পাওয়া যায়। আহ এখানে রয়েছে রুয়েলিয়া। রুয়েলিয়া গাছটা হচ্ছে রাস্তার ধারে মানে ফোটা একটা খুব কমন একটা ফুল। বেবি টিয়ার্স, আপনি খুব অল্প দামে বেবি টিয়ার্স কিন্তু কিনতে পারবেন। বেবি টিয়ার্স এর জন্য কিন্তু খুব টাকা খরচ করা লাগে না, তিরিশ টাকা হলে আপনি বেবি টিয়ার্স কিনতে পারবেন। মানি প্লান্ট, মানি প্লান্ট হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে যদি ডালটা কেটে এনে লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার মানি প্লান্টটা হবে। এখানে একটা বড় গাছ রয়েছে, এই গাছটা হচ্ছে অপরাজিতা। এই গাছটা আমি আহ প্রায় গাছটার বয়স প্রায় দেড় বছরের কাছাকাছি। অপরাজিতা ফুলের চারা আপনি তিরিশ টাকা হলে কিনতে পারবেন এবং একটু যত্ন পেলেই অপরাজিতা গাছ কিন্তু আপনি করতে পারবেন। আহ এখানে রয়েছে ব্লু ডেইজ, ব্লু ডেইজ এর চারাও খুব সস্তা। পিঙ্ক লেডি, পিঙ্ক লেডিও সস্তা। এগুলো সব হচ্ছে তিরিশ টাকার গাছ। মশরোজ, মশরোজ আপনি যে কোনো জায়গা থেকে এনে লাগাতে পারেন। পার্পেল হার্ট, পার্পেল হার্ট আপনি যে কোনো জায়গা থেকে এনে লাগাতে পারেন। ডায়ানথাস খুব কম দামি চারা। সোর্ড লিলি, সোর্ড লিলিও হয়তো বা একটু দামি চারা, তাও খুব বেশি না, পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এই ধরনের বিভিন্ন গাছগুলো দিয়ে কিন্তু আসলে বেলকনিটি রেডি করেছি।
এবং আহ, এখানে যে গাছগুলো লাগানো হয়েছে এই গাছগুলোর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার অল্প রোদ এবং অল্প মাটি, এই দুইটা জায়গায় যদি আপনি এই গাছগুলো লাগান তাহলে কিন্তু এই গাছগুলো আপনার আপনাকে ভালো একটা সার্ভিস দিবে। কারণ এই গাছগুলোর আপনার মানে ওই রকম হার্ড অ্যান্ড সোল ট্রাই দিয়ে যত্ন করতে হবে বা ওরকম পরিচর্যা করতে হবে এরকম না। আপনার খুব অল্প মাটিতে লাগিয়ে যদি আপনি নর্মাল যে গাছের পরিচর্যাটা সেই পরিচর্যাটা যদি ঠিক মতো করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা রেসপন্স পাবেন এবং আপনার বেলকনিটি কিন্তু দেখতে খুবই চমৎকার লাগবে তখন। কারণ যেহেতু অনেকগুলো গাছ আপনার আহ দশটা বারোটা ভেরিয়েন্টের গাছ যখন আপনি তার মধ্যে চার পাঁচটা ফুলের গাছ থাকলো বা যেই মানে ভেরিয়েন্টটা যখন আপনি ডিফারেন্ট করে ডিফারেন্ট করে ফেলবেন, দশ বারো রকমের গাছ দিয়ে ভেরিয়েন্ট করবেন, তখন কিন্তু আপনার ব্যালকনিটি দেখতে খুবই দৃষ্টিনন্দন হবে, দৃষ্টিনন্দন হবে এবং যে কেউ তখন আপনার এই ব্যালকনিতে যখন দেখবে তখন কিন্তু মানে সে মুগ্ধ হবে, মোহিত হবে এবং অ্যাপ্রিসিয়েট করবে। এটা খুব স্বাভাবিক। যেমনটি আমার আমি যখন আমার ব্যালকনির বিভিন্ন ভিডিও করে থাকি বা আমার বাসায় যদি কেউ আসে তখন কিন্তু আমার বাসার সবচেয়ে মুগ্ধতার যে জায়গাটি বা যেই স্পটটি সেটি কিন্তু আমার ব্যালকনি। এটাতে যে কেউ আসলেই এখানে দেখে, এই ব্যালকনি দেখে কিন্তু আসলে মুগ্ধ হয় ব্যাপারটি দেখে যে বাহ, একটা চমৎকার জায়গা, আসলে এরকম গাছের একটা ভেরিয়েন্ট আছে। তখন কিন্তু সবাই বলে যে আসলে এই জিনিসটা করার ওয়ে কি, তো সহজে করার ওয়ে কি। সবাই কিন্তু আসলে গাছের পিছনে এত শ্রমও দিতে চায় না এবং এত ইনভেস্টও করতে চায় না। দুইটা ব্যাপার কিন্তু খুব মানে মারাত্মক জিনিস এখানে, শ্রম এবং ইনভেস্ট। গাছের পিছনে অ্যাটলিস্ট মানুষ মানে খুব বেশি শ্রম দিতে চায় না, কিন্তু আহ এটা কিন্তু একটু মানে একটা ব্যাপার যে গাছের প্রতি যদি আন্তরিকতা না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু গাছও আপনাকে রেসপন্স করবে না। আর টাকার ব্যাপারটিতে আমি প্রথমে বললাম যে আমি যে গাছগুলো লাগিয়েছি আমি আবারও দেখাচ্ছি। সন্ধ্যা মালতী, int plant, baby tears, money plant, purple heart, sword lily, coin plant, Aparajita, blue days, dianthus, ruellia, এই ধরনের গাছগুলো খুবই সস্তায় পাওয়া যে গাছগুলো যায় সেই গাছগুলি কিন্তু আমি আমার ব্যালকনিতে করেছি বা লাগিয়েছি। এবং সেই গাছগুলোই কিন্তু এই গাছগুলো কিন্তু যথেষ্ট মানে সময় দেওয়া লেগেছে একটু। এটা এখানে একটা ব্যাপার আছে, কারণ গাছ তো আর হুট করে বড় হয়ে যাবে না, আপনাকে দুই তিন মাস গাছের পিছনে খাটতে হবে, আহ তারপর গাছটা ফুল দিবে বা গাছটার মানে ওর যে মানে আসল যে সৌন্দর্য, একটা চারা লাগানোর পর গাছটা বড় হওয়ার পর যখন ফুল দিবে তখন কিন্তু আপনি আসল সৌন্দর্যটা গাছের আর কি দেখতে পাবেন। তো এখানে একটু পরিশ্রমের ব্যাপার আছে। এটা আপনি দিনের যে কোনো সময় আপনার আহ মানে এক দেড় ঘন্টা যদি আপনি একটু সময় দেন মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। জিনিসটা খুবই পসিবল। মানে বিশটা গাছ নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করলেন আপনার ব্যালকনিতে।
এবং আরেকটা সাজেশন হচ্ছে আপনি আহ এই জায়গায় কিন্তু সবজির জন্যও আপনি গাছ লাগাতে পারেন, এটা আরো ভালো ফুলের চেয়ে। যেহেতু আমার আহ ছাদে জায়গা রয়েছে সেই জন্য আমি সবজিটা ছাদে ট্রাই করি এবং ফুলের জন্য ব্যালকনি, দুইটা ব্যালকনিতেই ফুল গাছগুলো দিয়ে ট্রাই করি। তো এখানে যদি আপনি ফুলের জায়গায় আপনি সবজি লাগান, আহ যেমন খুব নর্মাল কিছু জিনিস, বেগুন, একটা ঢেঁড়স, দুইটা ঢেঁড়স গাছ, এটা হবে। তারপরে টমেটো গাছ শীতের সময়, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু খুব ইজিলি করা যায়, এটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। ফুল গাছও লাগাতে পারেন, ভেজিটেবলস লাগাতে পারেন। এটা হচ্ছে কি, মানে ভেজিটেবলসটা হয়তো ওই পরিমাণে আপনি পাবেন না, পুঁই শাক লাগাতে পারেন, খুব অল্প পরিমাণে আপনার ব্যালকনিতে হবে, কিন্তু আপনার যে মানসিক প্রশান্তিটা আপনি হয়তো বা দুই তিন মাসে একবারই খেতে পারলেন, কিন্তু তারপরেও যে নিজের হাতে লাগানো গাছ থেকে কিছু খেলেন, এটার কিন্তু একটা মানে অন্যরকম একটা আহ প্রশান্তি মনের মধ্যে চলে আসে বা থাকে। তো বাগান নিয়ে আমি লাইভ করব, আমার ছাদের বাগান নিয়ে আরেকদিন লাইভ করব, সেটাতে বিস্তারিত দেখাবো যে আমি আসলে কি ধরনের, আমি সবজি বাগানে সবজি বেশি করি, সবজি চাষ, সবজি নিয়েই কাজ করি বেশি। আহ ফলের বাগানটা আমি করি না, কারণ ওটা যেহেতু সময় লাগে অনেক বেশি, আর সবজিটা হচ্ছে দ্রুত করা যায়, দুই তিন মাসের মধ্যেই সবজি পাওয়া যায়, সেই জন্য আমি কিন্তু ওইটা নিয়ে কাজ করি বেশি, সবজিটা নিয়ে কাজ করি বেশি। তো সেটা আজকের বিষয় না বা টপিকও না, সেই টপিকটা নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও বানাবো। অবশ্যই আমাকে কমেন্টস এর মাধ্যমে আপনারা জানাবেন যে আসলে কি ধরনের ভিডিও দেখতে চান এই লাইভটা থেকে, বা ব্যালকনি নিয়ে কি ধরনের, বা ফুল গাছ নিয়ে কি ধরনের। আমার আরো একটি ব্যালকনি আছে যেটাতে আমি হচ্ছে একটু বড় সাইজের ফুল গাছগুলো, এটা তো দেখলাম যেটা ইজিলি করা যায়। আর একটা ব্যালকনিতে আমি একটু বড় সাইজের যে ফুলগুলো, যেমন আহ হতে পারে অলকানন্দা, আহ গোলাপ, বেলি, জবা, হাসনাহানা, এই ধরনের ফুলগুলো নিয়ে ওই ব্যালকনিটাতে আমি ট্রাই করছি, এবং ওখানে আছে আমার অলকানন্দা এবং অলরেডি বেশ কিছু ফুল গাছ আছে। তো ওইটা নিয়েও আমি আরেকদিন একটা ভিডিও করব। এবং ব্যালকনির সৌন্দর্য বর্ধনে কি গাছ লাগালে আসলে সৌন্দর্য বর্ধিত হয়, মানুষ আকৃষ্ট হয়, সেটা নিয়ে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন। আমারটা তো দেখবেনই, আপনাদের যদি কোনো সাজেশন থাকে অবশ্যই সাজেশন গুলো আমাকে দিবেন, আমি আপনাদের কাছ থেকে সাজেশন গুলো নিব এবং কমেন্টের মাধ্যমে, এবং কমেন্টের মাধ্যমে সাজেশন করবেন বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা করতে পারেন, আমি অ্যান্সার দিব। আর হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর বিশেষ করে বৃক্ষপ্রেমী যারা, গাছ নিয়ে কাজ করেন যারা, তাদের কাছে হয়তো বা ভিডিওটি ভালো লাগতে পারে। আহ তারা যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে আরো মানুষ আসলে জানার সুযোগ পাবে, দেখার সুযোগ পাবে। তো আজকের ব্যালকনি নিয়ে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আহ আবার পরবর্তী ভিডিওতে হাজির হব কোনো গাছ বা ছাদ বাগান বা ব্যালকনি বা ফুল গাছ, সবজি গাছ, কোনো কিছু নিয়ে অবশ্যই হাজির হব এবং দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব আহ শুরু থেকে কিভাবে আসলে বাগান তৈরি করতে হয় বা গাছ গ্রো করতে হয় বা কি সার দিলে গাছের জন্য উপকারী, কোন গাছটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এই ধরনের অনেক কিছুই আসলে আহ শেয়ার করবো আপনাদের সাথে, সেগুলো পর্যায়ক্রমে ভিডিওতে শেয়ার করব। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই। আহ এবং আহ যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্টস এবং লাইক করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।